হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকের রেসিপিতে শেয়ার করব ঝরঝরে প্লেন পোলাও বা সাদা পোলাও কিভাবে রান্না করলে এরকম ঝরঝরে হবে এবং এমনটাই সাদা হবে সেটাই শেয়ার করব আজকের ভিডিওতে। আশা করি যারা নতুন আছেন, কখনোই এরকম পোলাও রান্না করেননি, তারা কিন্তু এই টিপসগুলো ফলো করে একবার রেসিপি ট্রাই করে দেখতে পারেন। একদমই কিন্তু বাজারের কেনা যে সাদা পোলাও বা প্লেন পোলাওটা হয় তেমনই রান্না করতে পারবেন, কথা দিলাম। তো চলুন দেখে নিই। এখানে একটি বোলে আমি দুই কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলাও চাল নিয়ে নিলাম। এখন এটাকে কমপক্ষে দুইবার খুব ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে নিব। এখন পানি দিয়ে ভিজিয়ে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। অবশ্যই কিন্তু কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিবেন। তো ফিরে আসলাম পনেরো থেকে বিশ মিনিট পর। এখন একটা স্ট্যান্ডে চালগুলো রেখে পানিটা ঝরিয়ে নিব। অবশ্যই কিন্তু এই কাজটা করে নেবেন, পানিটা ঝরিয়ে নেবেন। এদিকে চুলায় একটা প্যান বসিয়ে আমি ওয়ান থার্ড কাপ তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে তেজপাতা, লবঙ্গ, এলাচ এবং দারুচিনি দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভেজে নিব। এখান থেকে অর্ধেকটা পেঁয়াজ আমি বেরেস্তা করে নিব। আর পেঁয়াজ বেরেস্তা করার সময় অবশ্যই এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিবেন, সেক্ষেত্রে কিন্তু বেরেস্তাটা একদমই মচমচে থাকে। তো বেরেস্তাটা নামিয়ে নিব। এখন চালটাকে ভেজে ভেজে নিব। চালটা ভাজার সময় অবশ্যই আপনারা একটু সময় নিয়ে ভেজে নেবেন, সেক্ষেত্রে কিন্তু পোলাওটা একদমই ঝরঝরে হবে। তো পোলাওটা রান্নার জন্য আমি এখন এটা ভেজে নিব। কমপক্ষে তিন থেকে চার মিনিট সময় নিয়ে এটাকে ভেজে নেবেন, সেক্ষেত্রে কিন্তু পোলাওটা অনেকটাই ঝরঝরে হবে আর কোনো রকম কিন্তু নরম হয়ে যাবে না এই চালটা বা ভাতটা। আর এটা ভাজা হয়েছে কিনা আপনার কালারটা কিছুটা চেঞ্জ হয়ে যাবে আর একদমই কিন্তু ঝরঝরা মতো হয়ে যাবে, আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো এক কাপ দিয়ে দিলাম গরুর দুধ আর তিন কাপ দিয়ে দিব নর্মাল পানি। আর অবশ্যই কিন্তু ফুটান্ত গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু রেজাল্টটা আরও ভালো পাওয়া যায়। তো তিন কাপ পরিমাণ আমি পানি এবং এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম, মোট চার কাপ পরিমাণ। দুই কাপ চালের জন্য আমি চার কাপ পরিমাণ এখানে পানি দিয়েছি। আর দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। আর অবশ্যই কিন্তু এই ঢাকনার উপর যদি ছিদ্র থাকে সেই ছিদ্রটা কিন্তু অফ করে দিতে হবে। তো আমি ঢাকনাটা উঠিয়ে আমি চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর লবণটা আমি কিন্তু চাল ভাজার সময় দিয়েছিলাম, এখন একটু চেক করে নিলাম যে আসলে লবণটা ঠিক আছে কিনা। তো মনে হচ্ছিলো লবণটা একটু কম আছে, তো আরও একটু লবণ দিয়ে দিলাম। আর এই পর্যায়ে আমি হাফ টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু এই চিনিটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু বাজারের থেকে যে আমরা পোলাওটা কিনে খাই তেমনই টেস্ট পাবেন এভাবে যদি রান্না করেন। আপনারা চাইলে কিন্তু শাহি জিরাটা অ্যাড করতে পারেন, তবে আমি এটা পার্সোনালি পছন্দ করি না, এই জন্য দিব না। এখন ঢাকনা দিয়ে আমি মাঝারি আছে এটাকে পাঁচ মিনিট রান্না করে নিব আর এই ছিদ্রটা অফ করে দিলাম। তো ফিরে আসলাম পাঁচ মিনিট পর। যখন এরকম মাখো মাখো হয়ে আসবে, মানে পানিটা শুকিয়ে যাবে, সেই পর্যায়ে আমি ঢাকনাটা উঠিয়ে খুব ভালোভাবে একবার আলতোভাবে মিশিয়ে নিব। চাইলে কিন্তু এখানে কিশমিশও অ্যাড করতে পারেন।
আর এ পর্যায়ে কিন্তু আমি ঘি দিব না, বা যে বেরেস্তা আছে সেটা একটু পরে দিয়ে দিব। এভাবে করে খুব ভালোভাবে আলতোভাবে মিশিয়ে এখন আমি একটা রুটির যে তাওয়া আছে সেটা বসিয়ে দিয়ে তার উপরে আমি হাঁড়িটা বসিয়ে দিলাম। যেহেতু আমার হাঁড়িটা খুব একটা পুরুত্ব না, আপনার যদি হাঁড়িটা দুই লেয়ারের হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এরকম নিচে একটা কোনো কিছুই দেওয়া লাগবে না, তাওয়া বা পাত্র এমনিতে দমে বসিয়ে রাখা যাবে। তো আরও পাঁচ মিনিট আমি চুলার আঁচটাকে একদমই লোতে রেখে তারপর এটাকে ভাপ দিয়ে নিলাম বা দমে রেখে দিয়েছিলাম। তো পাঁচ মিনিট পরে ফিরে আসলাম, দেখুন একদমই কিন্তু রেডি। পোলাওটা ঝরঝরে হয়েছে কতটা সেটা আপনারা স্ক্রিনে দেখে বুঝতে পারছেন। যেহেতু এখনও গরম তারপরেও কিন্তু একদমই ঝরঝরে। এই পর্যায়ে আগে থেকে যে বেরেস্তাটা রেডি করে রেখে দিয়েছিলাম সবগুলো দিয়ে দিব। আর এক টেবিল চামচ আমি ঘি দিয়ে দিব, অবশ্যই এই পর্যায়ে দিয়ে দিবেন। আর এখনও কিন্তু চুলার আঁচটা লো পর্যায়ে আছে। এখন ঘিটা দিয়ে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিব। তারপর আরও দুই মিনিট আমি চুলার উপর রেখে চুলাটা অফ করে দিয়ে এভাবে আমি এর উপরে রেখে দিব চুলার উপরে কমপক্ষে দশ মিনিট। দশ মিনিট এভাবে দমে রেখে দিব, কোনো রকম ঢাকনাটাও খুলবো না। আর চুলার আঁচটা কিন্তু অফ করে দিয়েছি অলরেডি। তো এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আরও দশ মিনিট অপেক্ষা করব। ঘিটা দেওয়ার পরে কিন্তু আমি দুই মিনিট জাল করে নিয়েছি, সেটা আমি আগেই বলেছি আর আবারও বলছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে দুই মিনিট কিন্তু আমি জাল করে নিয়ে তারপর এভাবেই চুলার উপরে দশ মিনিট রেখে দিয়েছিলাম। তো এখন ঢাকনাটা সরিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ করে দেখুন একদমই কিন্তু পোলাওটা রেডি। আর ঝরঝরে হয়েছে কতটা আপনারা স্ক্রিনে দেখে হয়তো বুঝতে পারছেন। আর এটা কতটা সিদ্ধ হয়েছে সেটাও আপনাদেরকে একটু পরে দেখিয়ে দিব। তো এখন আমি একটা পাত্রে নামিয়ে নিব। চাইলে কিন্তু আপনারা বিভিন্নভাবে এটা পরিবেশন করতে পারেন। আমি জাস্ট উপরে একটু এই যে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, সাথে একটা ডিম। আর রোস্ট যেহেতু আছে ওটা এর উপরে আর দিব না, খাওয়ার সময় তো সেটা আর দেখানো হয়নি। তো এভাবে করে চাইলে কিন্তু যারা নতুন আছেন এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন একদমই কিন্তু বাজার থেকে যে পোলাওটা আমরা কিনে খাই একদমই যেমন ঝরঝরে থাকে তেমনই হবে। আর দেখুন এর ভিতরে কোনো কোনো রকম কিন্তু শক্ত নেই। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করবো, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।